এবং ওনারা প্রমাণ করেছেন ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা বুঝছেন আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই সরেচার হয়ে যায় তাদেরকে হাতে পেয়ে যারা বসে নেই ডক্টর ইউনুসকে যে আমি পায়ে ধরি নাই যে আপনি সেখানে বসেন আর বসে বসে এই সমস্ত কাজ করেন এটা আমি বলি নাই উনি নিজেই দায়িত্ব নিয়েছেন যে কাজটা করব।

আপনাদের আমলে আগুনটা জ্বলুক আর আমল তৈরি ধরে নাই আপনি বলবেন ওরা সত্যতা করে করছে হ্যাঁ করছে ধরে নিলাম হাইপোথেটিক্যালি হাইপোথেটিক্যালি ধরলাম আপনার শত্রুটা এই কাজটা করছে শত্রুরা এখানে ঢুকলে কি হবে তার মানে আপনাদের গাফলতি ছিল অথবা আপনাদের মধ্যে শত্রুরা আছে দুইটাই তো আপনার ব্যর্থতা মানুষ জানা আগ্রহ থাকতে পারে না মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেনই আদেশ দিল সেই ব্যাখ্যাটা জানতে চান আপনারা যাইতে পারেনা ক্ষুধাভক চৌধুরীর স্বাক্ষরিত স্বাক্ষর দেওয়া হয়েছে আর তো এক নাই এই যে আচরণটা এই যে ব্যাখ্যা বিহীন আচরণ এই আচরণটাকে আপনি কি বলবেন এটা কি ডেমোক্রেটিক আচরণ কেউ বলবে আমার এই জীবনে আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোন পেশায় একদিনের জন্য যাইনি এই সময় আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের অ্যাক্টিভেশন কার্ড বাতিল করতে হয়েছে আমি কখনো শুনিনি এর সাথে আমাকে শুনিনি এরশ্বাদ আমরা সরে প্রথম প্রতীক হিসেবে বলি তারপরে অনেক সরে যা পেয়েছি তার চেয়েও বড় সরে যা পেয়েছি আমরা ধরে নিচ্ছি প্রথম প্রথম প্রতি আমাদের জন্য তার আমলেও শুনি দিই যে সাংবাদিকদের অ্যাক্রিডেশন কার্ড বাতিল করতে হয়েছে এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা অ্যাক্রিডেশন কার্ডটা কেন সংবাদ সংগ্রহের জন্য তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে ওখানে কোনো সংবাদ নেই ও সংবাদ নেই ওই সংবাদ জানার কোন আগ্রহ এই দেশের মানুষের নেই এই দেশের মানুষ কারা ওই বিল্ডিং যার টাকায় তৈরি হয়েছে তাদের ওই বিল্ডিং এর যার যার বস্ত তাদের যারা বেতন দেয় তাদের এবং এই আদের যিনি দিয়েছেন তার বেতনটা কোন যে দেশের মানুষ দেয় এই দেশের মানুষ জানতে চাইতে পারে না এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে একজন সাংবাদিক কি দেখছে এবং এই সরকারের এই সংক্রান্তে আগুর সংক্রান্ত যে কটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে আমি সবগুলি সিদ্ধান্ত কে সরে সিদ্ধান্ত বলি সবগুলিকে কেন কোন ব্যাখ্যা নেই কোন ব্যাখ্যা দিচ্ছে না তারা মনে করে আমি ক্ষমতায় আসছে আমি উপদেষ্টা হয়েছি আমার আর কোনো ই শেষ নাই প্রত্যেকটা সৈরা দেয় শাসন এটি মনে করে এই যে আমি আসছি আমার কোন শেষ নাই

জনগণের কাছে জব দিয়ে করতে হয় আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় না আমি যদি ঘরে মনে থাকি আমার কারো কাছে জব দিয়ে করতে হয় না আমি যদি ফ্যামিলির সঙ্গে বলি তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের কাছে জব দিয়ে করতে হয় আর কারো কাছে করতে হয় না আমি যদি রিক্সাওয়ার সঙ্গে করি। করি আমার রিক্সাওয়ার কাছে জব দিয়ে করতে হয় আর কারো কাছে করতে হয় না কিন্তু সরকারের প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় এবং এই জব দিয়ে করতে তারা রাজি বলেই তারা সরকারে যে বসেছি আমি সমালোচনাটা কেন করতেছি যে আপনি এই কাজটা ঠিক করছেন না এটা আপনাকে আমি শোনাচ্ছি আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না আপনি আপনাকে সংশোধন করবেন উনি বুঝে সিদ্ধান্ত নিচ্ছেন এই কথা বলার পরে আমি ঘুমের ওষুধ খাবো আমি কারো শুনবো না দেখবো না আমার যা এসে ঘুমের থেকে ওইটা আমি তোমার এটা করো আবার ঘুমাই করবো উনি ওই লাইনে গেছেন এটা একটা আধুনিক লাইন হতে পারে বিষয়টা হলো কি যে

এই মাটিতে যারা এইভাবে পলিটিক্স করে তারা বলে এই করে ওই বলেন স্কুলিং তারা আছে একই টিচার একই ক্লাসরুম যে যা কিছুই হোক ওই কেষ্টাই চোখ আওয়ামী লীগ আমলে আমার সারা জামাতের আগুন ধরাইছে জামাতের আগুন সন্ত্রাস বিএনপির আমলে কিভাবে জানেন এখন পর্যন্ত আর এদের বলে কিছু বললে পরে ফ্যাসিবাদের দর্শক কিছু বললে পরে ফ্যাসিবাদের দর্শক

তোমার কাছে সমস্ত কিছু তোমার কাছে ফায়ার সার্ভিস সব তোমার কাছে তুমি দোষ দাও কার কাছে দোকানে ভাই আওয়ামী লীগের একজন লোক লিডার কে আপনি পাবেন না যদি কোনো ফকির আপনাকে বলে যে আওয়ামী লীগের একজন নেতার পরে আঙ্গুল ভেজানো পানি খেলে তোমার রোগ ভালো হবে আপনার আপনার ভাই বিনা চিকিৎসা মারা যাবেন তোমার ওই লোক তো পাবেন না তুই যাতে আওয়ামী লীগের কেউ নাই

চব্বিশ অফিস হয় নাই সচিবালয় বন্ধ হোক পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ হোক পঁচিশ তারিখ দেবাগত রাত দেড়টার সময় আগুন ধরছে লম্বা একটা বিল্ডিং এর দুই পাশে দুইটা আগুন ভাই ঘটনাটা কি এখন একটা ভাগ্যিস কুকুর মারা গেছে এবং কুকুর নিয়ে আপনাকে ছিড়ি দিতে পারে পুকুরের লেজের মধ্যে টাইম বোম রাখানো ছিল কুকুর এখানে একটা ফুটাইছে ওইখানে যা একটা ফুটাইছে তাও হয় না ফুটতে সেই করে গেছে কি ভাই আপনারা কিভাবে করছেন আপনি সিদ্ধান্ত নেন কিন্তু জনগণের কাছে আপনার কাছে জব করতে হবে জনগণের কাছে আপনাকে ব্যাখ্যা দিতে হবে শর্ট সার্কিট হয় আপনারা গবেষণাই করছেন যে কি ও ঝদে হয় না রে ভাই আর ও কি আমরা দুর্নীতির রহস্য উন্মোচন করছিলাম সেই দুর্নীতির নথিপত্র পুড়ে গেছে থাকে নাকি ভাই বলেন এর মধ্যে সফটওয়্যার সব আছে আপনার গভর্নমেন্টের একটা কি করছে কিন্তু এটা অযোগ্যতা প্রমাণ হয়েছে আপনার আপনাদের আপনি বলবেন যে না আমাদের সচিবালয়ে স্বৈরাচারের ধর্ষণ লুকিয়ে ছিল তো তাদের কেন শুনছেন আমি কিন্তু শুরুর দিন থেকেই বলতেছি যে সৈরাঞ্চারের আমরা দিয়া গণভ্যুত্থানের সরকার চলতে পারে না এটা আমি শুরুর দিন থেকে বলতেছি বহু আমার অনেকে করছে এটা কোন রকেট সাইন্স আমি ছাড়া কেউ সবাই জানে সবাই বলতেছে করে নাই কেন বলি প্রথম দিন এসে প্রথম দিন এসে যদি সমস্ত শোনেন বাংলাদেশে আমরা তন্ত্রের প্রমোশন পায় পেয়ে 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 কিন্তু জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হইতে পারে তার মধ্যে অনেক পলিটিসাইজ হয় অনেক অসুবিধা নাই জয়েন্ট সেক্রেটারি করে অ্যাডিশনাল সেক্রেটারি কেউ কেউ হয়ে যায় কিন্তু রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব ইতিহাস নাই

আবার পুরানো আজকে থেকে দশ বছর ধরে কোনো কাজ কামে নাইনি খেলাধুলা করে প্রমোশন দিয়ে দিয়ে হইলো আমি একটা সিম্পল ধরন দিয়ে বলি কিছু মনে না ধরেন আপনার বাসার গ্যারেজে একটা গাড়ি আছে যেটা আপনি দশ বছর ধরে চালান না

সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে অলরেডি তিনবার সময় চেঞ্জ করছে সময় বাড়াইছে অলরেডি তিনবার এখন ফেব্রুয়ারিতে গেছে প্রথম ছিল নভেম্বর তারপর ডিসেম্বর এন্ড টু ফেব্রুয়ারি ওটা এখন ওরা ফলো করতেছে শাগুরুনিকে এই যে শাগুরুনি একটা 18 বার পিছাইছে আমিও পিছাইছি দুই দিন এইটাই পারেন না নিজে সম্পদের হিসাব দিতে পারেন না আর আপনাকে ছালায় দিবেন যা ভাই এত সহজ বুঝছেন নিজেদের মহাধবতা নিচ্ছে সব সরকারী সচিব হিসেবে রিটায়ারমেন্ট গেছে তার এখন সচিব বানাইয়া তার পিছনে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করবে তারপরে প্রতি বছর দিবে তেরো কোটি টাকা করিয়া খরচ করবে ভাই এই আন্দোলনে এই লোকগুলি কি কন্ট্রিবিউশন আছে আপনারা বলেন অত যে এই টাকার অর্ধেক টাকা হলো করে এই চোখে রোগী যেগুলা আসে যারা গুলি গেছে সবার চিকিৎসা হই যেত ওদের থেকে এক টাকাও নাই ওদের কোনো কন্ট্রিবিউশন নাই সব কন্ট্রিবিউশন হলো যারা নাকি আউমেলে গাম মনে ऑलरेडी रिटायरমেন্টে গেছে তাদেরকে এখন ডাইকাই না তাদেরকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আগামী সারা জীবন ধরে সচিব হিসেবে যার যা প্রমোশন দেয় সেই হিসেবে পেনশন দেওয়া হবে এইটা কিন্তু জরুরি কেন জরুরি কারণ দেশ ওরা চালাচ্ছে দেশ চালাচ্ছে আমরা এবং স্বার্থ করা আমরা